দিকে দিকে বারবার আক্রান্ত ডিজিটাল মিডিয়া পোর্টালের সাংবাদিকরা। গত 8ই জানুয়ারি ডানকুনি পুরসভার 16 নম্বর ওয়ার্ডে কাউন্সিলরের মদতেই বেআইনি নির্মাণ নিয়ে খবর তুলে ধরেন ডিএনএন বাংলার সাংবাদিক হাসিবুল মোল্লা সহ আরও মেনস্ট্রিম মিডিয়া, প্রিন্ট মিডিয়া। খবর সম্প্রচারের পর পুরসভার পক্ষ থেকে বেআইনি নির্মাণ বন্ধ করা হয়। তারপরেই শুধুমাত্র ডিএনএন বাংলার বিরুদ্ধে মিথ্যা খবর পরিবেশন করার অভিযোগ করেন তৃণমূল কাউন্সিলর। অথচ ওই একই খবর বিভিন্ন মেইন স্ট্রিম মিডিয়া করলেও তাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই। তাই কাউন্সিলরের বিরুদ্ধে শুধুমাত্র ডিএনএন বাংলাকেই টার্গেটে পড়তে হলো। ইতিমধ্যেই ডিএনএন বাংলার সাংবাদিক হাসিমুল মোল্লা ডানকুনি থানার দ্বারস্থ হয়েছেন, এক লিখিত অভিযোগ জানিয়েছেন বিষয়টি খতিয়ে দেখার জন্য। এই খবর ছড়িয়ে পড়তে ডিএনএন বাংলার পাশে West Bengal News Portal Reporters Welfare Association এগিয়ে আসে।
কেন টার্গেট পোর্টাল রিপোর্টাররা? প্রশাসন জবাব চাই।
জবাব চাই, জবাব দাও।
কেন টার্গেট পোর্টাল রিপোর্টাররা? প্রশাসন জবাব চাই। কেন পোর্টাল রিপোর্টাররা জবাব চাই।
জবাব চাই, জবাব দাও।
West Bengal
poster হাতে ডানকুনি পুরসভার সামনেই বিক্ষোভ। গত 8ই জানুয়ারি ডানকুনি পুরসভার 16 নম্বর ওয়ার্ডে কাউন্সিলরের মদতে বেআইনি নির্মাণের খবর পরিবেশন করে ডিএনএন বাংলা। তারপরে একই বিষয়ে খবর করে মূল স্রোতের চ্যানেল ও পেপারগুলো। খবর সম্প্রচারের পর পুরসভার পক্ষ থেকে বেআইনি নির্মাণ বন্ধ করা হয়। তারপরে ডিএনএন বাংলার বিরুদ্ধে মিথ্যা খবর পরিবেশন করার অভিযোগ করেন তৃণমূল কাউন্সিলর। অথচ একই খবর করায় মূল স্রোতের সংবাদ মাধ্যমের বিরুদ্ধে এখনও পর্যন্ত কোনো অভিযোগ করেননি কাউন্সিলর। অর্থাৎ তার টার্গেট শুধুমাত্র ডিজিটাল মিডিয়া। ডিএনএন বাংলাকে টার্গেট কেন প্রশ্ন তুলে এদিন বিকেলে ডানকুনি পুরসভার সামনে পোস্টার বিক্ষোভ দেখায় West Bengal News Portal Reporters Welfare Association. তারপরই পুরসভার চেয়ারম্যানকেও প্রশ্ন করা হয়, ডিজিটাল মিডিয়াকে টার্গেট কেন? পুরপ্রধান হাসিনা শবনম স্বীকার করেন, খবর পরিবেশনে কোনো ভুল করেনি ডিএনএন বাংলা। পুরো আইন অনুযায়ী ছাড় না দেওয়ায় নির্মাণ কাজ বন্ধ রাখা হয়েছে।
দেখুন, আমার ডানকুনি মিউনিসিপ্যালিটির যিনি কাউন্সিলর, তিনি অভিযোগটা করেছেন এবং অভিযোগের পরিপ্রেক্ষিতে আমরা তাকে ডেকেছিলাম। যেহেতু সে আমার স্টাফ, ডানকুনি মিউনিসিপ্যালিটির স্টাফ, সেই হিসাবে ওনাকে ডাকা হয়েছিল। কিন্তু খবরের মধ্যে সেরকম কোনো ভুল ছিল না। যেহেতু কাউন্সিলর জানতে চেয়েছিল যে সে ডিউটি আওয়ার্সের মধ্যে করছে কি কাজগুলো করছে, সেই জন্যেই আমরা তাকে ডেকে জানানো হয়েছে বা তাকে একটা জানতে চাওয়া হয়েছে, কারণ দর্শানোর একটা চিঠি করা হয়েছিল যে তুমি ডিউটি আওয়ার্সের মধ্যে এই রিপোর্টিংগুলো করছো কি না। তো তার উত্তরে সে জানিয়ে দিয়েছে যে না, তিনি ডিউটি আওয়ার্সের মধ্যে করছেন না। এবং যে খবর হয়েছে সেই খবর পরিপ্রেক্ষিতে তো আমরা দেখবই এবং যেটা ব্যবস্থা নেওয়া সে ব্যবস্থা নেওয়া হবে।
নির্মাণ কি সত্যি অবৈধ ছিল?
তারা প্ল্যান স্যাংশন করেছেন, কিন্তু সত্যি কথা বলতে যেটা আমাদের যেটা ইঞ্জিনিয়ার সাহেব দেখে এসেছেন যে যে অনুযায়ী আমাদের প্ল্যান স্যাংশন দেওয়া হয়েছে সেই অনুযায়ী কিন্তু করেননি, অর্থাৎ ছাড়টা ঠিক নেই, এই হচ্ছে মেন কথা।
যে কর্পোরেট হাউস করেছেন তারা না দেখে না বুঝে নিশ্চিতভাবে করেছেন। কেন আমরা পেপার না দেখে আমরা প্ল্যান স্যাংশন দিই না, তাই সেখানে কোনো জলাভূমি ছিল না। আমরা নো অবজেকশান কাগজপত্র দেখেছি যে সেখানে কোনো জলাভূমি নেই, সেই হিসেবেই আমার ডানকুনি মিউনিসিপ্যালিটি পারমিশন দিয়েছে, সেখানে প্ল্যান স্যাংশন হয়েছে। তো এবং নিশ্চিতভাবে আমরা যে পোর্টাল, যে সংবাদ মাধ্যম যারা দেখিয়েছেন তাদের বিরুদ্ধে নিশ্চিতভাবে অ্যাকশান নেব।
অন্যদিকে তৃণমূল কাউন্সিলর শুভজিৎ গাঙ্গুলিকে প্রশ্ন করা হলে নানান সাফাই দেওয়ার চেষ্টা করলেও শেষমেশ মাথা নত করে West Bengal News Portal Reporters Welfare অ্যাসোসিয়েশনের কর্মকর্তাদের কাছে।
সেইগুলো তো নিয়ে ভাবলে হবে না। আপনার যেরমভাবে রাজ্যের অমুক প্রান্ত থেকে অমুক প্রান্ত, জেলার এই প্রান্ত থেকে ওই প্রান্ত, যেরমভাবে প্রতিনিয়ত ছুটে চলেছেন, যেরমভাবে খবর করছেন সাহসিকতার সঙ্গে, আমি আপনাদের কুর্নিশ জানাই এবং আমি সারাক্ষণ আপনাদের সঙ্গে আছি। আপনাদের কোনো কিছু থাকলে আমাকে নিশ্চয়ই জানাবেন। কিন্তু যেরমভাবে আমার বিরুদ্ধে খবর করা হচ্ছে, আমি যেগুলোতে জড়িত নেই আমাকে জড়িয়ে দেওয়া হচ্ছে, এগুলো তো উচিত হচ্ছে না। আপনাদেরকে আমি কুর্নিশ জানাই। আপনারা এবং খবরটাকে আপনারা দেখবেন যেখানে প্ল্যান স্যাংশন আছে, কয়েক জায়গায় দেখাচ্ছে যে বহুতল নির্মাণ হচ্ছে, হচ্ছে একটি বাড়ি, ডোবা বুঝিয়ে বা পুকুর বুঝিয়ে নির্মাণ হচ্ছে। তো বাজে খবর না। 2006 সালে একটি জমি কেনা হয়েছে, 12 সালে যখন কনভার্সন হচ্ছে, 22 সালে ডানকুনি পৌরসভা প্ল্যান পাস করছে, বাড়ি করছেন, তাতে এই সমস্যার সম্মুখীন তারা। সেখানে কাউন্সিলর হিসেবে আমি তাদেরকে বলি, যারা অভিযোগ করেছেন তাদেরকে বলি আপনারা পৌরসভায় এসে তাদের একটা অভিযোগ করুন। সেই অভিযোগের ভিত্তিতে নিশ্চয়ই পৌরসভা যদি এরকম কোনো অন্যায় কাজ হয় তাহলে নিশ্চয়ই পৌরসভা ব্যবস্থা নেবে।
তবে এখনো প্রশ্ন একটাই, তথাকথিত মেন স্ট্রিম মিডিয়া বাদে বরাবর বিভিন্ন জায়গায় কেন টার্গেট হয় ডিজিটাল মিডিয়া?
পরিশ্রম করা মানুষের পরিশ্রম কখনো বিফলে যায় না এবং এটাও সত্যি, WBCS syllabus ভালোভাবে পড়া ছেলে মেয়েদেরও WBCS না হলেও কোনো না কোনো সরকারি চাকরি লেগেই যায়। তবে এর জন্য দরকার স্মার্ট হার্ডওয়ার্ক। সেই জন্যই আমরা, অর্থাৎ Success Competitive Coaching, Success Academy Hub সর্বদা প্রস্তুত। তোমার স্বপ্নের সরকারি চাকরি ক্র্যাক করতে আমরা সাহায্য করব তোমাকে। বেসিক থেকে অ্যাডভান্স লেভেলের যাবতীয় সিলেবাস পড়াবো আমরা। WBCS, WBP KP, SSC, SLST, TET, rail, army, bank সহ ইত্যাদি চাকরির প্রস্তুতি আমরা করিয়ে থাকি। আমাদের অনলাইন এবং অফলাইন ব্যাচে ভর্তি চলছে। যোগাযোগের নাম্বারটি হলো 9647617485। আমাদের অফলাইনের ঠিকানা Arambagh বাস স্ট্যান্ড, চতুর্থ তল, সাকসেস কম্পিটিটিভ কোচিং অথবা সাকসেস একাডেমি হাব, যা তোমার ফ্রেন্ডস, ফিলোসফার অ্যান্ড গাইড।
কি গো, আমার নেকলেসটা কেনার ব্যাপারে কিছু ভাবলে?
কোথা থেকে কিনবে?
সমস্যা হলো কে যে কেমন জিনিস দেয়।
এই সর্বকালের প্রথম আলমগিনি প্যালেসের সোনার গহনা দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই। প্রচুর চোখ ধাঁধানো নিত্য নতুন এক্সক্লুসিভ গহনার ডিজাইন, যা আপনাদের মন কাড়ার মতো। বিবাহ, অন্নপ্রাশন অথবা যে কোনো অনুষ্ঠানে আপনার পছন্দ মতো গহনা অর্ডার নেওয়া হয়।
যখন দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই, নিত্য নতুন ডিজাইন ও প্রতিটি গয়না গ্যারেন্টিযুক্ত পাওয়া যাচ্ছে, তাহলে আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।